যে কাজটা করছিল ওই কাজটা করবার আগে একবার হলেও ভাবন উচিত আছিল যে এই পৃথিবী, এই দুনিয়াটা শুধু মানুষের লাই নয়, প্রত্যেকটা জীব প্রাণী সবার জন্য। ওই সময় কি এটা ভাবন উচিত আছিল না? এখন অনেকেই আবার দেখলাম কইতেছে যে মহিলাটির দিকে রিনলে মায়া লাগে, মহিলাটির লাই আফসোস হয়, মহিলাটার মহিলাটির গ্রেপ্তার করছে। ওই যে হাঁস টাকা কুত্তার বাচ্চারা মনে করেন না পলিথিনে ভরি এগুলো শেষ করে দিছে। মানে আমি ওই যে ডাইরেক্ট ভাষায় এখানে কথা কইতাম হারিয়েন না, কারণ ফেসবুক ইউটিউবের একটা রুলস আছে, বুঝছেন, গালিগালাজ করন যাইতো না। তো এই কুত্তার ছানাগুলারে মনে করেন খালি ওই ডাক দে, ডাকাডাকির কারণে হেতেনের ডিস্টার্ব হয়, হেতেন প্রধানমন্ত্রীর মাইয়া হেতেনের ডিস্টার্ব হয়, আটটা বাচ্চারে মনে করেন না শেষ করিয়া লাইলো নগদে। এই কুত্তাটার কি হইছে, কত কষ্ট পাইতেছে, ওইটা ওই যে তার মুখের যে ভাষা, ভাষাটা না বুঝার কারণে হয়তো আমরা বুঝতে বুঝতেছি না যে কতটা কষ্ট পাইতেছে। মানুষ ওই একটা মানুষের একটা বাচ্চা মনে করেন ডেলিভারি ওই মাত্র যদি ওইটাও দুনিয়া থেকে চলে যায়, আমরা ওইটার শোক আমরা আমেলতা মারি না, কত কান্নাকাটি, কত কিছু, কত আয়োজন ওইটারে লই। এখন এরা কুকুর দেখি কে হুঁচে গেছে নাকি? অন অনেকেই আবার আফসোস করতেছেন, মানে ইমোশনাল হয়ে গেছে। হাতেনটা যখন গ্রেপ্তার করছে, হাতেনের কোলে একটা হাতেনের বাচ্চা, দুই বছরের একটা বাচ্চা, ওই বাচ্চারা লই এখন আপনার হস ইয়েতে আপনার কারাগারে থাকন লাগের, এটা লই তো মানুষের ইমোশনাল কত কষ্ট পাইতেছে, আহ এই বাচ্চাটাও এখন জেল খাটতেছে। এগুলো কি আগে মনে আসিল না? কুকুর দেখি হুঁচি গেছে কেন? আপনারা একবার বিলাই মারিয়ে লাইবেন, একবার কুত্তা মারিয়ে লাইবেন, আপনারা মানুষ দিয়ে আপনারা যা ইচ্ছা তাই করবেন। আমরা মানুষ দিয়ে আমরা যা ইচ্ছা তাই করুম, অন্য প্রাণীদের এখানে কোনো স্বাধীনতা নাই, অন্য প্রাণীদের কোনো বাঁচি থাকার কোনো অধিকার নাই। এই পৃথিবী কি শুধু শুধু মানুষের লাই তৈরি করছে? শুধু যদি মানুষের লাই তৈরি করতো তাহলে তো আমরা এখানে করতে পারতাম, কারণ শুধু মানুষের লাই তৈরি করানো হয়তো, এরও তো একটা জীবন আছিল, এও তো একটা প্রাণী, এই আল্লাহর সৃষ্টি, আল্লাহ হেরও পাঠাইছে। এই কিন্তু এই মানুষের সেবাই করতেছে, মানুষের বাড়ি ভাড়া দিতেছে, বিনিময়ে দুইটা খাইতেছে, টাকা পয়সা তো চাইতেছে না, বিনিময়ে দুইটা খাইতেছে। এটাও আমরা সহ করতে পারি না, এটাও আঙ্গো ভালো লাগে না, এটাও আঙ্গো খারাপ লাগে। কুত্তে ফাঁসে ডাক ডাকাডাকি করতেছে কিনলে, ডাক দিতেছে কিনলে, এলাই আমনে এই যে কুকুরটা মনে করেন এখন বাচ্চাদেরকে খাওয়াইতে পারতেছে না, এটার ব্যথা একমাত্র যারা মা হয় মহিলারাই কিন্তু জানে এটার কষ্টটা কি জিনিস। আপনার কি এখান কি আগে মনে আসিল না? যারা এখন মায়া কান্না করতেছেন তখন কন্দে আসিলেন?
এসব মায়া কান্না করে লাভ নাই। আমরা রেরে দেখি আরও অনেক মানুষ সতর্ক হইব, অনেক মানুষ সতর্ক হইব। এ কয়েকদিনে দুই তিনটা ঘটনা ঘটে গেছে। একবার বিলে মারিয়ে এলান, একবার কুত্তার বাচ্চা মারিয়ে এলান। এভাবে যদি চলতে থাকে, এরা কিন্তু প্রত্যেকটা প্রাণী কিন্তু মানুষদের জন্য তৈরি করা। আমরা চাই না একটা না একটা কাজে এরা মানুষদেরকে আপনার হেল্প করে। একটা বিলাই ঘরের ভিতরে যদি থাকে, ওই ঘরে আপনার ইঁদুর থাকতে পারে না। আরও অনেক কিছু অনেক উপকারে কিন্তু আইয়ে। এই কুকুর, একটা কুকুর যদি বাড়ির থাকে, চোর ডাকাইত অন্তত একটু হইলেও চিন্তা করে ঢুকবার আগে দিয়ে। ওই কুকুর ওই কুকুরগুলো আপনি আটটা কুকুর একসাথে আপনি দুনিয়া থেকে আপনি বিদায় করে দিয়েছেন। আমি তো মনে করি এর সাজা হওয়া উচিত, শুধু গ্রেপ্তার না, সাজা হওয়া উচিত।